নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো গত টুয়েলভ মার্চ ছিল সম্পদের বার্থডে, আবার ওই একই দিনে ছিল ননদের ছেলের অন্নপ্রাশন। তো দুটোর একটাকেও বাদ দেওয়া যাবে না, তাই ওই দিন সকালবেলায় আমরা সবাই মিলে চলে গেছিলাম ননদের বাড়ি তার ছেলের অন্নপ্রাশনে। আর সেখান থেকে আবার রাত্রেবেলায় ব্যাক করেছিলাম, রাত্রি প্রায় ওই সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো ফিরতে ফিরতে। আর তারপর আবার ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়ে আমি সম্পদ আর কীর্তি চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। ওইখানেই সেদিন সম্পদের বার্থডে সেলিব্রেট করেছিলাম আমরা, আর সাথে ছিল আমার বন্ধু আর বান্ধবী। তো সম্পদের জন্য এবছর একটা স্পেশাল কেক অর্ডার করেছিলাম। ও তো ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, তাই ভাবলাম এবার ক্রিকেটের ওপরই ওর কেকটা করা যাক। সেই মতো ক্রিকেট থিমের ওপর এই কেকটা করেছিলাম, দারুণ হয়েছে না?
Happy birthday to you. Happy birthday dear Sampad. Happy birthday to you. হাততালি হাততালি।
এত পুরো
আরে তো পুরো
করে খাবো, একটা রসগোল্লা ঢুকিয়ে দিই।
আ করে দেখো, একটা রসগোল্লা ঢুকিয়ে দিই নাকি?
মা, আমার একটু বেশি করে দাও না প্লেটে।
কুন্ডু ছবিটা দেখো।
ও তো চারটেই আমাদের ঘরে। আমার কীর্তিকে খাওয়াবো।
হুম, হ্যাপি বার্থডে।
মা, না, আমি যাবো, আমি যাবো।
না না, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। কেন পাপাকে বলো হ্যাপি বার্থডে পাপা।
বাবা, welcome.
Thank you. এই কি দিচ্ছে, কি দিচ্ছে? জার্সি।
শোনো বস, এটা ঘরে গিয়ে খুললে হতো না?
ও এখনই দেখবে।
কি মুশকিল।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ দারুণ, হ্যাঁ।
হুম,
আমার আর শম্ভুর তরফ থেকে।
Thank you.
Welcome.
দিলে পাপাকে গিফট।
এ বলটা কি দিয়ে তৈরি রে ভাই?
তো কেক কাটিং হয়ে যাওয়ার পর আমাদের খাবার দাবার চলে এসেছিলো, আর আমাদের মেনুতে আমরা নিয়ে নিয়েছিলাম chicken hot and sour soup, ছিল মাটন বিরিয়ানি, আর সাথে ছিল মাটন চাপ। আর সম্পদ নিয়েছিল নিজের জন্য বাটার নান, আর তার সাথে মাটনেরই আর একটা রেসিপি।
একবার দেখিয়ে দাও তো মাম্মা।
দেখবো
হুম,
আরেকবার আমাকে দেখিয়ে দাও, আমি ভুলে গেলাম। আরেকবার দেখিয়ে দাও তো।
প্রথমে কি নিতে হয়?
প্রথমে কিনে।
প্রথমে আলুটা একটু নেবে, ঠিক আছে, এরকম করে নেবে, দিয়ে মাংসটা একটু নেবে, দিয়ে বিরিয়ানিটা নেবে।
আচ্ছা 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 আচ্ছা
হুম,
আচ্ছা। ও ঠিক আছে, ওকে।
রেস্টুরেন্টের নামটা আমার এখন মনে পড়ছে না, নতুন হয়েছে এই বীরহাটাতে আমাদের উৎসব ময়দানের কাছে, কিন্তু খাবার দাবারের কোয়ালিটি এক কথায় দারুণ ছিল।